বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ফজলুর রহমানকে অবাঞ্চিত ঘোষণা করা হয়েছে গত বছরের জুলাই আন্দোলনে নেতৃত্ব দানকারীদের প্ল্যাটফর্ম জুলাই রিভলিউশনারি অ্যালায়েন্সের পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়েছে রোববার সংগঠনটির ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয় পোস্টে সংক্রান্ত একটি ফটো কার্ডও শেয়ার করা হয়েছে ফটো কার্ডে লেখা রয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে বিএনপি নেতা ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো পোস্টে ফজলুর রহমানের একটি উক্তি চক্রান্তের কাছে জনগণ হেরে গেছে জুড়ে দেওয়া হয়েছে পোস্টের ক্যাপশনে লেখা হয়েছে বিগত স্বৈরাচারের আমলে বিএনপি ছিল সবচেয়ে বেশি অত্যাচারিত এবং নিপীড়িত স্বৈরাচারের বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস রয়েছে সেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের মুখে জুলাই বিরোধী কথা একেবারেই বেমানান এমন বক্তব্য জুলাইকে বিএনপির মুখোমুখি দান করায় আমরা চাই অতি দ্রুত বিএনপি দল থেকে ফজলুর রহমানের মতো নেতাদের বহিষ্কার করবে বিষয়টি নিয়ে আমার দেশ অনলাইন পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে জুলাই রিভিডিউশনারি অ্যালায়েন্সের আহ্বায়ক সালেম মাহমুদ বলেন পাঁচ আগস্টের পর থেকে সাবেক ছাত্রলীগ নেতা ফজদুর রহমান বিপ্লব ও বিপ্লবীদের নিয়ে নানা নেতিবাচক কথাবার্তা বলে আসছেন সেটা আপনারা সাংবাদিকরাও জানেন এর মাধ্যমে তিনি জুলাই বিপ্লব ও বিপ্লবে অংশ নেওয়া ছাত্র জনতাকে হেয় প্রতিপন্ন করছেন তিনি বিএনপিতে আছেন বলেই এমন অসংলগ্ন কথাবার্তা বলতে পারছেন তাছাড়া জনগণই তার বিরুদ্ধে ব্যবস্থা নিত সালে মাহমুদ আরো বলেন আমরা অনেক দিন থেকে এই বিষয়টি খেয়াল করে আসছি তবে উনি প্রতিনিয়ত ছাত্র জনতাকে অপমান করে যাচ্ছেন তাই আমরা সিদ্ধান্ত নিয়েই তাকে অবাঞ্ছিত ঘোষণার পোস্ট দিয়েছি তবে শুধু আমরা একা না বরং বিষয়টি নিয়ে আমাদের পরিচিত ছাত্রদল ছাত্র শিবির ও জুলাইয়ের অন্যান্য অংশীদারদের সঙ্গেও কথা বলেছে তারাও এই সিদ্ধান্তে সম্মতি জানিয়েছেন ফৌজুর রহমানকে অবাঞ্ছিত করা বলতে আপনারা কি বোঝাচ্ছেন এমন প্রশ্নের জবাবে সালেম মাহমুদ বলেন এখন থেকে উনি আগের মতো মানুষের সম্মান পাবেন না বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনাকে পেলে ছাত্র জনতা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে প্রসঙ্গত বিএনপি নেতা ফজলুর রহমান ছাত্র জীবনে একসময় ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও সভাপতি ছিলেন উনিশশো সালে শেখ মুজিব তার পর তিনি ছাত্রলীগের এক বিদ্রোহী শাখা তৈরি করে নেতৃত্ব দেন এবং সারা দেশে শিক্ষার্থীদের সংগঠিত করার চেষ্টা করেন কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক এবং সর্বশেষ বিএনপিতে যোগদান বর্তমানে তিনি বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা হিসেবে রয়েছেন তবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট স্বৈরাচারের পতনের পর থেকে নানা সময় তিনি বিতর্কিত বক্তব্য দিয়েছেন যা দেশব্যাপী সমালোচনা ও ক্ষোভের জন্ম দিয়েছে।